তো পরের দিন সকালবেলা জানতে পারি মোটরসাইকেলটি রেখে আসামিকে ছেড়ে দেওয়া হয়েছে।
থানায় উদ্ধার হওয়া মোটরসাইকেল রেখে অভিযুক্ত ছিনতাইকারীকে ছেড়ে দেওয়ার অভিযোগ। ভয়ে আতঙ্কে দিন কাটাচ্ছেন ভুক্তভোগী। ন্যায় বিচারের আশায় পুলিশ সুপারের দ্বারস্থ। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। টাঙ্গাইলের মধুপুরে ছিনতাইয়ের ঘটনায় উদ্ধার হওয়া মোটরসাইকেল থানায় জব্দ থাকলেও অভিযুক্ত ছিনতাইকারীকে রহস্যজনকভাবে ছেড়ে দেওয়ার অভিযোগ উঠেছে মধুপুর থানা পুলিশের বিরুদ্ধে। এটি চরম নিরাপত্তাহীনতা ও আতঙ্কে মানবেতর জীবনযাপন করছেন ভুক্তভোগী মোহাম্মদ আশিক। ভুক্তভোগী মোহাম্মদ আশিক কালিহাতী উপজেলার দ্বিমুখা গ্রামের বাসিন্দা। অভিযোগে জানা যায়, দীর্ঘদিনের পূর্বশত্রুতার জের ধরে মধুপুর উপজেলার গোপত গ্রামের আলামিন হোসাইন বাবু গত ১৯ ডিসেম্বর বিকেলে মধুপুর থানাধীন গোপত গ্রামে এতিমখানা সংলগ্ন বিজয় ইটভাটার সামনে আশিককে জোরপূর্বক অবরুদ্ধ করে তার মোটরসাইকেল ছিনতাই করে নিয়ে যায়।
এনতে নেওয়ার পরে জুলাসাগর বাইত না থইসাল, হ্যাঁ, কের কাছে শুনে নাই, থইয়া পুলিশের গাড়ি জানাইছে ওই হই না। তারপর পুলিশে হুমকি দিল, ওইতে মোটর সাইকেল বাইকিরা আবার মোটর সাইকেল নিয়ে পুলিশের গাড়ি হাতে নিয়ে বাবু নিয়ে থানায় দেখতে।
বাবা সে আটকে ছিল না, ওই যে হুন্ডাল ওটার নাম টাম জানি না।
ওনার নাম সাংবাদিক আশিক।
পরে আবার সুহেল ভাই করলে তাহলে চাবি দিয়ে দে, এটা আমরা বুঝি না।
হুম।
কর না, চাবি দেন যাবো না, চাবি আমি নিয়ে গেলাম গা। চাবি না তাহলে আমাকে টেয়াটা লাগবো।
আচ্ছা।
টিয়া গিয়ে পরে হুন্ডা নিয়ে গেল গা।
আচ্ছা।
যে মোটর সাইকেল থেকে চাবিটা যে নিল, নিয়ে আইরা
উপরে উপরে মোটরসাইকেল।
চাবি নিয়ে আইরা পরে মোটর সাইকেল নিয়ে সে গেল গা। পরে যে ইয়ে বাবু নিয়ে বাইক গেছে গা।
মোটরসাইকেল কোন জায়গায়?
ঘটনার পরপরই মধুপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ রাতেই অভিযান চালিয়ে অভিযুক্ত আলামিন হোসাইন বাবুসহ ছিনতাইকৃত মোটরসাইকেল উদ্ধার করে। উদ্ধারকালে মোটরসাইকেলের চাবি অভিযুক্তের কাছ থেকেই পাওয়া যায় এবং সেই চাবি দিয়েই মোটরসাইকেল স্টার্ট করে থানায় আনা হয় বলে অভিযোগে উল্লেখ করা হয়। কিন্তু পরদিন সকালে ভুক্তভোগী থানায় গিয়ে বিষয়ের সাথে জানতে পারেন, অভিযুক্তের মৌখিক ও ভিত্তিহীন অভিযোগের উপর ভিত্তি করে পুলিশ তাকে ছেড়ে দিয়েছে এবং মোটরসাইকেলটি জব্দ রেখেছে।
মধুপুরের গোপত নামক স্থানে আমার মোটরসাইকেল ছিনতাইয়ের একটি ঘটনা ঘটে। সে বিষয়ে মধুপুর থানায় সেদিনই আমি বিকেলবেলা একটি ছিনতাইয়ের অভিযোগ দায়ের করি। উক্ত অভিযোগের ভিত্তিতে মধুপুর থানার পুলিশ সেদিন রাতেই অভিযান চালিয়ে আসামি সহ মোটরসাইকেলটি উদ্ধার করে। উদ্ধার হওয়ার পর বিষয়টি মধুপুর থানার এসআই আরিফ সাহেব আমাকে মুঠোফোনে অবগত করে এবং মোটরসাইকেলটি নিয়ে আসতে বলে। তো রাত বেশি হওয়ার কারণে আমি এসআই আরিফ সাহেব আছে তাকে বলে দিই পরের দিন গিয়ে মোটরসাইকেলটি নিয়ে আসবো। তো পরের দিন সকালবেলা জানতে পারি মোটরসাইকেলটি রেখে আসামিকে ছেড়ে দেওয়া হয়েছে। থানা কর্তৃপক্ষের কাজটি একজন সচেতন নাগরিক হিসেবে আমার কাছে আইনের বৈধ প্রয়োগ বলে মনে হয়নি।
অভিযোগে আরও বলা হয়, পুলিশের উপস্থিতি টের পেয়ে অভিযুক্ত মোটরসাইকেলটি ভুক্তভোগীর এক আত্মীয়ের বাড়িতে ফেলে রেখে পালিয়ে যায়। অথচ সেই বাড়িতেই ভুক্তভোগী বিগত এক মাসেও যাননি। স্থানীয় একাধিক সাংবাদিকের সরেজমিনে অনুসন্ধানেও ভুক্তভোগীর অভিযোগের সত্যতা উঠে এসেছে, যা বিভিন্ন প্রিন্ট ও অনলাইন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। ভুক্তভোগী মোহাম্মদ আশিক অভিযোগ করেন, আমি আজ চরম আতঙ্কে দিন কাটাচ্ছি। প্রকাশ্যে আমাকে ছিনতাই করা হলো, পুলিশ আমার মোটরসাইকেল উদ্ধার করল, কিন্তু অপরাধীকে ছেড়ে দিল। আমি এখন বুঝতে পারছি না আইনের কাছে গেলেই ন্যায় বিচার পাওয়া যায় নাকি আরও বিপদ বাড়ে। পরিবার নিয়ে ভয়ে দিনাতিপাত করছি। তিনি আরও বলেন, যদি অভিযুক্তের কোনো দাবি থাকত সে আদালতে যেতে পারত, কিন্তু সে আইন নিজের হাতে তুলে নিয়েছে, তারপরও পুলিশ তার পক্ষ নিচ্ছে। এটা আমার জন্য ভীষণ হতাশার। এ ঘটনার পর স্থানীয় পর্যায়ে ন্যায় বিচার না পেয়ে ভুক্তভোগী টাঙ্গাইলের পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। তিনি অভিযুক্তকে আইনের আওতায় আনা এবং নিজের ও পরিবারের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছেন। এ ঘটনায় এলাকা জুড়ে চরম উদ্বেগ ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। সচেতন মহল মনে করছেন, অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা না নিলে সাধারণ মানুষের পুলিশের প্রতি আস্থা মারাত্মকভাবে ক্ষুণ্ণ হবে।